আজ আমরা বক্স আকারে কিভাবে গুণ অঙ্ক করতে হয় তা আমরা শিখব। এখানে বলছে 36 গুণ করতাম 48 দ্বারা, তাহলে আমরা বক্স আকারে কিভাবে গুণটি করব। দেখেন এখানে 4 সংখ্যা, মানে এখানে 2 সংখ্যা, এখানে 2 সংখ্যা, তাহলে 4 সংখ্যা একটা বক্স আঁকলাম। ধরেন এটা একটা বক্স, ধরেন এটা একটা বক্স। এখানে দেখেন কি করতে হবে, এখানে যখন এখানে 2 সংখ্যা, এখানে 2 সংখ্যা, তাহলে কি করতে হবে, এভাবে দুইটি করে টান দিতে হবে। দেখেন এখানে একটি টান দিলাম আর এখানে একটি টান দিলাম। দেখেন এবার কি করতে, এখানে কত 36 না, তাহলে এখানে লিখবেন 36, এখানে 3 আর এখানে লিখবেন 6, আর এখানে হলো 48, 48 মানে 4 আর এখানে হলো 8, এভাবে লিখবেন। দেখেন সুন্দর একটা পদ্ধতি। এবার কি করতে হবে, এই সংখ্যাটি গুণ দিতে হবে। মানে এটি আগে ইচ্ছা করলে এখানে 48, এখানে 4 আর 8 বসাতে পারতেন, কিংবা এখানে 36 যেখানে 3 আর 6 বসাতে পারতেন, যেভাবে বসায় নাকি সমস্যা নাই। তাহলে কি করতে হবে, 6 আর 8 গুণ দিতে হবে। তাহলে 6 8 কত 48 না, তাহলে 48 এভাবে লিখতে হবে। 48 মানে 6 8 48, তাহলে এখানে লিখবেন 4 আর এখানে লিখবেন 8। 48 মানে প্রথম সংখ্যার উপর লিখবেন, অ্যান্সারটা এরপরে নিচে লিখবেন। এবার কি করতে হবে, আবার এই 8 দ্বারা 3 দিয়ে গুণ দিতে হবে। তাহলে 3 8 কত 24 না, 24 মানে 2 10 4 24, তাহলে এখানে লিখবেন 2 আর এখানে লিখবেন 4। এবার কি করতে হবে, এই 8 এই 4 দ্বারা আবার 6 দ্বারা গুণ দিতে হবে। তাহলে 4 6 24, তাহলে 4 6 24 হলে 2 আর হলো 4। এবার 4-এ 3 দ্বারা পূরণ দিতে হবে, তাহলে 3 4 কত 12, তাহলে এখানে লিখবেন 12, 1 10 2 12। দেখেন এবার আমরা এর সমাধানটা কিভাবে লিখব। দেখেন এখানে কত 8 না, কি করতে হবে, এখানে 8 লিখতে হবে। ওই যে 8, ধরেন 8 লিখলাম। দেখেন এই যে এই লাইনের ভিতরে 8। এবার দেখবেন এই যে সোজা একবারে এই যে সোজা যে লাইনটি আছে এটি যোগ করবেন। তাহলে এখানে দেখেন 3টে 4, তাহলে 4 দুগুণে 8, 8 আবার 4 হয়েছে 12, যোগ দিলে 12, তাহলে 12 মানে 1 2 2 12 আমরা জানি, তাহলে 12 2 লিখলাম আর হাতের 1 থাকবে। এবার এই লাইনটিও যোগ করতে হবে। দেখেন এখানে 2 আর 2 4 আর 2 6, 6 আর হাতের আসিনি 1 মানে 7, হাতের আসিনি 1 মানে হলো 7। এবার এখানে আছে কত 1, 1 এভাবে লিখতে হবে। তাহলে 36 যদি আমরা আসলি দ্বারা গুণ করি তাহলে হয় 1728। দেখেন সুন্দর একটা সিস্টেম। আমরা আরেকটা সিস্টেম দেখাই। ধরেন এভাবে ধরেন 3 সংখ্যা মানে 234-এ 345 দ্বারা গুণ করতে হবে। তাহলে এটাও দেখেন বক্স আকার কীভাবে করবেন, এখানে যেমন এখানে 3 ঘর এখানেও 3 ঘর, তাহলে 6 ঘর, তাহলে 3 ঘর 3 ঘর করে একটি বক্স আঁকতে হবে। ধরেন এটা একটা বক্স, ধরেন এটা একটা বক্স, এখানে তিন ঘর, তাহলে হলো ওই যে এক ঘর আর এখানে হলো এক ঘর, ওই যে দুইটা টান দিলে তিন ঘর হয়ে যায়, এক ঘর দুই ঘর তিন ঘর। আবার এদিকেও তিন ঘর বানাইতে হবে, তাহলে এই জন্য হলো এক ঘর আর এই জন্য হলো আরেক টান, তাহলে হলো তিন ঘর। তাহলে 234, এখানে লিখবেন 2, এরপরে হবে 3, এরপরে হবে 4। এবার কি করতে হবে, 3 4 5 এখানে লিখতে হবে, 3 4 আর এই হলো 5। এবার কি করতে হবে, গুণ করতে হবে। এবার 4-এ 5 দ্বারা গুণ দিতে হবে, তাহলে 4 5 কত 20, মানে 20, 4 5 20, 20 মানে 2 আর হলো 0, 20। এবার 5 রে কি করতে হবে, 3 দ্বারা গুণ দিতে হবে, 3 5 কত 15, তাহলে 15 লিখবেন এভাবে, 1 আর 5 15। এবার 5 রে 2 দ্বারা গুণ দিতে হবে, 5 দোকানে কত 10, তাহলে 1 আর হলো 0 10। এবার কি করতে হবে, এই 4 দ্বারা আবার এই 4 গুণ দিতে হবে, 4 4 16, 4 4 16, 1 6 16। এরপরে 4 3 দ্বারা গুণ দিতে হবে, 3 4 কত 12, তাহলে 12 মানে হলো 1 আর হলো 2। এবার 4 কি করতে হবে, 2 দ্বারা গুণ দিতে হবে, 4 দোকানে কত 8, 8 হলে মানে 10-এর নিচে হলে 0, 0 আর হলো 8। এবার 3 দ্বারা এই তিনটি সংখ্যা আবার গুণ দিতে হবে, তাহলে 3 4 কত 12 না, তাহলে কি করতে হবে, এই জন্য লিখলাম 12, 3 4 12। এবার 3 দিয়ে 3 দ্বারা গুণ দিতে হবে, 3 তিরিকে 9, দেখেন 3 তিরিকে 9 হলে 0 9, মানে 10-এর নিচে হলেই 0 পরে বসবে। আবার 3 দোকানে কত 6, 3 দোকানে 6 মানে 0 আর হলো 6। দেখেন এবার যোগটি কিভাবে করবেন, ধরেন এটা যোগফল, এখানে কত 0 না, কি করবেন আপনারা 0 এদিকে বসায় দিবেন। এবার আবার আগের অঙ্কটির মতোই মানে এই যে ওই সোজা যে গড়টি আছে এই ব্যক্তি যোগ করতে হবে, যে টানের এই দুই টানের ভিতরে যে সোজা, তাহলে ধরেন এখানে হলো 5 আর 2 7, 7 আর 6 13, 13-র হলো 3, হাতের আছে কত 1। আবার এই গড়টি যোগ দিতে হবে, তাহলে এটা তো 0, তাহলে 2 আর 1 3, 3 আর 1 4, 4 5 6 আর হাতের আছে 1 মানে 7, তাহলে এখানে 7 লিখতে হবে, 7। এবার আবার এই গড়টি যোগ দিতে হবে, তাহলে 8 আর 1 9 10, 10 আর 9 19 আর 1 20, 20-এ 0, হাতের আছে 2, হাতের আছে 2। এবার দেখেন এখানে যোগ দিলে এখানে শুধু 6 আর হাতে 2 হলো 8, তাহলে হলো 80,730। দেখেন এভাবে অতি নির্ভুলে খুব সহজে এই সিস্টেমে গুণাঙ্ক করতে হবেন। খুব সুন্দর একটি নিয়ম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।